বন্ধুরা চলে আসলাম গরম পানি নিয়ে, এই যে রুটি বানাবো। এখন রুটির কাইটা করে নিচ্ছি। গরম পানির মধ্যে আটাটা দিয়ে এখন মাখাই নিব আটাটা। আটাটা মাখায় তারপরে কিন্তু রুটি তৈরি করব। তো আমি আটাটা গরম পানি দিয়ে মাখাচ্ছি। এই দেখো, আটাটাকে ভালো করে কড়াই নিচ্ছি আর ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু এটাকে মাখাবো। ভালোভাবে নাড়াচাড়া করে মাখাচ্ছি। এখন ফিরিতে নিয়ে একটু ডলে নেব। আটাটা লাড়া দেওয়া মাখানো হয়ে গেছে মোটামুটি। তো দেখতে পাচ্ছ আটাটা পাতিলার ভিতর থেকেই করে, আর এই যে দেখতে পাচ্ছ ফিরাতে এখন নিয়ে নিচ্ছি। এখন কিন্তু ডলে ডলে এটাকে একটু মতে নেব আর খুব সুন্দর সফট একটা ডো তৈরি করে নেব রুটি বানানোর জন্যে। তো আবারও পাতিলের অল্প কিছু রয়ে গেছে, সেটা নিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে ডলে ডলে নিচ্ছি কিন্তু। আর এই রুটিটা বানাতেও খুব ভালো লাগে যদি সফট হয় মানে গোলাটা। তো আমি এক এক করে এখন রুটি যেই মিলে বানাবো সেই করে গোল গোল করে ছিঁড়ে নিব, ছোট ছোট টুকরা করে। তো এখন এটা ঢাকা দিয়ে রাখবো, ঢাকা দিয়ে তারপর রুটিটা বেলে নিচ্ছি। আমার মন কি কথা না এখনো নাই, খালা একই আমি একদিন দুই দিন তিন দিন 4 দিন 5 দিন এক মাস করতে করতে খুদে গতে একটা করতো না আছে।
কি কি
হুম না এখানে এমবি না বইরা বন্ধ দেয়া 10 মিনিট 5 মিনিট 15 মিনিট।
তো আছে ওই,
হ্যাঁ,
আছে ওই।
তো রুটিটা বেলে নিচ্ছি, হয়ে গেল রুটি বেলা।
তুলে নেন। তো তরকারিটাও গরম করে নিলাম আর রুটিটাও বেলে নিলাম। এখন তাওয়াটা মুছে দিয়ে দিব তাওয়ার মধ্যে, এটা কিন্তু ধুইয়া লইছি। তো এখন কিন্তু মুছে তাওয়ার মধ্যে দিয়ে দিব রুটিটা। হয়ে গেল রুটি বেলা, এই যে দেখতে পাচ্ছ। টাটা।